আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি হাদিস নিয়ে আলোচনা করব। তিরমিজি শরীফের 3473 নম্বর হাদিস, যে হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি ছোট্ট দোয়া আছে, যেই ছোট্ট দোয়াটি পাঠ করলে 40 লক্ষ নেকি মিলে। প্রথমে আমি হাদিসটি রাবিসহ পড়ে নেব, তারপরে এটার অর্থ বলে দেব বাংলাতে। আপনারা ধৈর্য সহকারে শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه قال حدثنا قتيبة بن سعيد حدثنا الليث عن الخليل بن مرة عن الأزهر بن عبد الله عن تميم الداري رضي الله تعالى عنه رسول الله صلى الله عليه وسلم أنه قال: من قال أشهد أن لا إله إلا الله وحده لا شريك له إلها واحدا أحدا صمدا لم يتخذ صاحبة ولا ولدا ولم يكن له كفوا أحد 10 مرات كتب الله له 40,000 ألف سنة. قال هذا حديث غريب لا نعرفه إلا من هذا الوجه، والخليل بن مرة ليس بقوي عند أصحاب الحديث. قال محمد بن إسماعيل هذا منكر الحديث.
হাদিসটি তিরমিজি শরীফের 3473 নম্বর হাদিস। হযরত তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি 10 বার বলে,
এই দোয়াটি আমি আবারও বলছি।
মান ক্বালা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ইলাহান ওয়াহিদা আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদা ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ আশরা মাররাতিন, এই দোয়াটি যে 10 বার পাঠ করবে, কাতাবাল্লাহু লাহু আরবাঈনা আলফা আলফি সানা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নামায় আমলের মধ্যে 40 লক্ষ নেকি দান করবেন। সুবহানাল্লাহ।
দোয়াটির অর্থ হচ্ছে,
আমি সাক্ষ্য দেই যে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরীক নেই, তিনি একমাত্র ইলাহ এবং একক সত্তা, তিনি স্বয়ং সম্পূর্ণ, তিনি গ্রহণ করেননি কোনো বিবি এবং কোনো সন্তান, তার সমকক্ষ কেউ নেই।
ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দয়া করে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।